আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আখলাক সুন্দর করেন, জিন্দেগি সুন্দর করেন, গুনাহ থেকে নিজেকে বাঁচান, ঈমান আর আমলের উপরে ওঠেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। পরে আল্লাহ বলেন, ওয়া কাম মিন কারইয়াতিন আহলাকনাহা, শোনো, নাফরমানি করে টিকতা না। তোমাদের পূর্বে বহু এলাকা, বহু গ্রাম, বহু জনপদ আমি আল্লাহ নাফরমানির কারণে ধ্বংস করে দিছি। দিছি কিনা বলেন? ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন, হয়তো রাতের গভীরে ঘুমায় ছিল, আমি আযাব দিয়া ধ্বংস করে দিছি, অথবা দ্বীপ্রহরে দুপুরের খানা খাইয়া শুইছিল, আমি আযাব দিয়া শেষ করে দিছি। কথা বুঝছেন? কোরআনের আয়াত, ফামা কানা দাওয়াহুম ইদ জাআহুম বাসুনা ইল্লা আন ক্বালু ইন্না কুন্না যালিমিন। আল্লাহ বলেন, যখনই আমার কোনো আযাব আসছে, চূড়ান্ত আযাবে যখন ডুবে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পাপী তখন চিৎকার করে বলছে, আয় আমি জুলুম করছি, আমি অন্যায় করছি, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলে, আযাব আইসা গেলে আর মাফ হয় না। শেষ, কথাও শেষ না হুজুর, আর দরকার নেই। ফেরাউনও শেষ। ফেরাউন আপনার শেষ যখন ডুববে যায়, কাব্বানি শেষ, প্রথম কতক্ষণ কাব্বাইছে, কাব্বাইয়া দেখে যে আর কাব্বানিও আর নাই, মানে ওই যে উডানা মারি পানির মধ্যে সুবানি খাইয়া, এরপরে যখন দেখছে আর বুঝছে আর আশা নাই, তখন বলতে লাগছিল যে আমি মুসার খোদার উপরে কি আনতেছি? ঈমান আনতেছি। বেঈমানে তখনও এটা কয় না যে আমার খোদার উপরে ঈমান আনছি, বুঝেন নাই কথা? কয় মুসার খোদার উপরে কি আনতেছি? মুসার খোদার উপরে কস কেন, তুই তোর খোদার উপরে না কইবি? কত বড় ঢাকাত, বুঝছেন না? আমানতু বিরব্বি মুসা, মুসার খোদার উপরে ঈমান আনে, তুই তোর খোদার উপরে না ঈমান আনবি। এই জন্য আল্লাহ তাআলা তাকে ওই ঈমান আর গ্রহণ করে নাই, সে বেঈমান হয়েই মরে গেছে। আর নাফরমানের বুদ্ধি কম থাকে, পাপ যখন বেড়ে যায় বুদ্ধি কমে যায়। নাহলে তে এটা চিন্তা করা দরকার ছিল, এত বড় একটা বাদশা তুই, তুই এটা ভাবা দরকার ছিল যে রাস্তা কেমনে হয়, এত বড় উত্তাল ঢেউয়ের মধ্যে আমি বরাদ্দ দিলাম না, তারপরে যে আমি কোনো কিছুর স্যাংশন করলাম না, এনে কেমনে রাস্তা হয়ে গেল? তুই যে মুসা নবী পার হয়েছে দেখে তুইও বেরবেরাইয়া পার হইয়া গেলা, তুই মনে করছিস তুই এটা রং, হ্যাঁ? তুমি এটা চিন্তা করা দরকার ছিল না। এ বেকুব হয়ে যায়, জালেমের কি বুঝ কমে যায়, নাফরমানের বুঝ কমে যায়, পাপির বুঝ কমে যায়। এই জন্য আপনার যে সমস্ত ছেলেরা দেখবেন গুনার মধ্যে ডুবা, নামাজ পড়ে না, আল্লাহকে চিনে না, আখেরাত চিনে না, কোরআন চিনে না, সারাক্ষণ মোবাইল, ফেসবুক, নর্তকী, নাচ গান, গেমস, এরপরে এগুলোর মধ্যে মেয়ের পিছনে, মোবাইলের পিছনে জীবন শেষ করে। এদের বুদ্ধি কম, এজন্য চুলের কোনো স্টেশন নাই, প্যান্টের কোনো স্টেশন নাই, জামার কোনো স্টেশন নাই। তার জামাতে প্যান্টে চুলে মাসে তিনবার বদলায়। পাগল এরম করস কেন?
কথা বলেন কেন? তুই এরম করো কেন? তুই যে গত মাসে আসিল এদিক দিয়ে চুল নাই, এই মাসে দিয়ে এদিক দিয়ে নাই, কথা বলেন না কেন? গত মাসে দেখছি এন দিয়ে খাড়া, অন দিয়ে এন দিয়ে খাড়া, এরম কা? একবার মারু হাফ প্যান্ট ফিন্দ, একবার সিবা ফ্যান ফিন্দ, একবার ডোলা ফ্যান ফিন্দ, একবার ফিসি দিয়া দেখা যায়, এরম কা? হ্যাঁ, বুদ্ধি কম। কি কম বলে না? বেকুব বেকুব, আক্কল কমে যায়, বিবেক বুদ্ধি কমে যায়। বিশ্বাস করেন, গুনাহ মানুষের আকল কি করে ফেলে? কমায় ফেলে। গুনাহ মানুষের বুদ্ধি কমায় ফেলে। বলেন নাউজুবিল্লাহ। এর ক্ষেত্রেও আদব, জুতা খুলে খাওয়া, জুতা পরিহিত অবস্থায় খাবার খাওয়া, এটাও বেয়াদবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই।